সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালোই আছি। তো আজকে লাইভে আসার কিছু উদ্দেশ্য আছে। তো উদ্দেশ্যগুলা নিয়ে লাইভে আসা। যারাই আমার ফ্যান ফলোয়ার আছো, লাইভে আসবে বা দেখবে, পরবর্তীতে যারা লাইভগুলা দেখবে, তো তাদের জন্য একটা মেসেজ নিয়ে আসলাম। আর সবচেয়ে বড় কথা, অনেকে কমেন্ট করছে যে বর্তমানে ইউরোপের অবস্থা কি ভাই। তো এই বিষয়টা জানাইতে আইলাম। হয়তো আমার ভয়েসটা তেমন বেশি ক্লিয়ার শোনা যাইত না, আমি রাস্তার পাশে দিয়ে হাইটে হাইটে যেতেছি, হয়তো তার জন্য ভয়েসটা বেশি ক্লিয়ার হইতো না। যতটুকু শোনা যায় আর যে প্রয়োজন মনে করে যে ভিডিওটা দেখার, অবশ্যই সে একটু কষ্ট হইলেও ভিডিওটা দেখবো, পুরাটা ভিডিওটাই দেখার চেষ্টা করবো। যার প্রয়োজন নাই অবশ্যই সে তো আমার ভিডিও আর দেখবো না, ঠিক আছে। তো যে প্রসঙ্গে কথা বলতে চাইছিলাম, শর্টকাটেই বলাটা বেস্ট। তো বর্তমান পরিস্থিতি মানে ইউরোপের পরিস্থিতি খুবই খারাপ, খুবই বাজে অবস্থা। আর সবথেকে বড় যে বিষয়টা, আগে যারা আসছে 2021, 22 কিংবা 2020, 19, 18, হ্যাঁ, এরকম সময় যারা আইছে তাদের মনে করেন বা যারাই আইছে তারা তো সেন্ট্রাল ইউরোপে আইছে। সেন্ট্রাল ইউরোপে যদি আইসা থাকে মানুষে মানে অ্যাসাইলাম কেস করে, অ্যাসাইলাম কেস করলে পরে প্রায়ই জায়গায় অ্যাসাইলাম কেস নিয়ে আনে, যেমন ফ্রান্সে, হ্যাঁ, স্পেনে আসিল সুযোগ, স্পেনও বর্তমানেও আছে স্পেনে। তো কিছু ঝামেলা তৈরি হয়েছে নতুন করিয়া স্পেনে, আবার কিছু শিথিলও হচ্ছে গভর্নমেন্টে। মানে কথা আছে কিছু কিছু সময় জায়গার মধ্যে সোজা টাকা খায় না, ঘুরাইয়া খায় আর কি। তো স্পেনের বিষয়টা এরকম হয়ে গেছে। যাই হোক, এই প্রসঙ্গে হয়তো আরেকদিন কথা হইব, প্রসঙ্গটা এখানে আর লম্বা করি না। আর বর্তমান যে দেশগুলা সবথেকে বেশি বেশি রিফিউজি মানে জায়গা দেয়, যারা আর্থিক সমস্যা, এই সমস্যা, মানে অনেক রকমের কেস দেয় যারা, তারা জায়গা দেয় যারা। তো ইতালি তার মধ্যে সেরা, আর তারপরে আছে ফ্রান্স, আর তারপরে আছে পর্তুগাল। পর্তুগালে কাজ কামের দিকে অনেক টাফ, কিন্তু একটা জিনিস পেপারসের দিকে যে পর্তুগাল বেস্ট। তো এখন তো আর এই সুযোগটা নাই বর্তমানে।
কিছুদিন আগে গভর্নমেন্ট একটা কি দিল, নতুন রুলস জারি করলো যে যারা যারা সিসে সমস্যা আছে, মানে সিসও ধরা খাইছে, তারা এই দেশ থেকে ত্যাগ করার নোটিশ দেওয়া দিব। অলরেডি এইখানেও সিসে ধরা খাইছে প্রায় 18 থেকে 20 হাজার মানুষ, মানে হে এইরকম মানুষের প্রবলেম আইছে। তো এইরকম মানুষের প্রবলেম আইলে 18-20 হাজার মানুষ পর্তুগালতে বার করে দেবে, ঠিক আছে। অলরেডি কিছুদিন পর থেকে এটা শুরু হয়ে যাব। যদি পর্তুগাল থেকে বার করে দেয় 18-20 হাজার মানুষ কই যাবে? এরা দেখা যাইব যে হয়তো স্পেনে কিছু মানুষ ঢুকবো, তারা স্পেনে 18,000 মানুষের মধ্যে 4 থেকে 5 হাজার মানুষ স্পেনে যাইব না। এরকম স্পেনে কাজের অবস্থা খুবই খারাপ, বাজে অবস্থা, কাজ কাম নাই। আর কেন মানে থাকা খাওয়াটা অনেক এক্সপেন্সিভ, তার কারণে মানুষ করবো কোন দিকে? ইতালির দিকে যা। আর ফ্রান্সে তো কেস করার পরে যে ডকুমেন্টসের ব্যাপার স্যাপার অনেক ফাস্টলি তারা হ্যান্ডেল করতেছে কাগজগুলা, মানে রিফিউজ করে দিতেছে ডকুমেন্ট। তো রিফিউজ করে দিলে ইতালি ছাড়া আর কোনো জায়গা নাই। ঘুরে ফাঁক দিয়ে যে 12-14 হাজার মানুষ আছে, এর ভিতরে ইলাইন ইতালি আইব, আর বাদ বাকিটা স্পেনে অনেকে থাকিয়া যাইব, ঠিক আছে। যার সামর্থ্য একটু ভালো আছে, 2-3 বছর ব্যাকআপ আছে, টাকা পয়সার ব্যাকআপ আছে, তারা হয়তো স্পেনে থাকিয়া যাইব। তো পর্তুগালের কথা তো বললামই, বর্তমানে কি অবস্থা চলতেছে। ফ্রান্সের অবস্থা মোটামুটি সেম, মানুষে অ্যাসাইলাম কেস করলে পরে দেখা যায় যে 3-4 মাস 5 মাসের ভিতরে রেজাল্ট দিয়া দেয়। বেশিরভাগ সময় অটোমেটিক রিফিউজ হয়, মানে কেস করার পরে কোনো সময় দেখা যায় তারা কোর্টে হাজির হয়ে যেমন লাগে না, অটোমেটিক রিজেকশন। মানে আমরা বাংলাদেশি তো উজুকে বাঙালি, ঠিক আছে, কেস একটা পাইলিলাম তো সবাই একরকমই মারি যে আমার বন্যায় ঘর বাড়ি ব্যথা গেছে, তো উজুকে বাঙালি। আর হেরাও যেহেতু কেস হ্যান্ডেল করে, হ্যান্ডেল করতে করতে এমন অবস্থা দেখা যায় যে তো তখন কেস দেখলে বুঝতে পারে যেটা ফেক কেস। তো শতকরা 99টা কেস সেম, যেটা যারা সত্য কথাও কয় তারাও রিজেকশন দেয়। ফ্রান্সে এমন অবস্থা হয়েছে। আর ইটালির অবস্থা এখন সেন্ট্রাল ইউরোপের মধ্যে ইটালি, ইটালি তো আর কোনো কথাই হইলাম না। ইটালির অবস্থা ফ্রান্স থেকে আরো বাজে অবস্থা। ডিপোর্টও করে, মাঝে মাঝে দেখা যায় ডিপোর্টও করে, এরপরে আবার মানে হালকা একটু সুতা পাইলেও মানে সমস্যা পাইলেও কাগজ ক্যান্সেল, এই নাটক সেই নাটক, নাটকের আর শেষ নাই ইটালি। মানে কয়েকদিন আগেও কি মন্ত্রী জানি বাংলাদেশে গেছিল সফরও, আবার এখন আবার প্রধান প্রধান জর্জা মিলোনি মনে সম্ভবত যাইব আবার ভ্রমণও। ওই অনেকগুলা চুক্তি মুক্তি করতে আছে। হ্যাঁ, চুক্তি করার সব মানে ফলে দেখা যাইতেছে যে বাংলাদেশের কিছু অর্থনৈতিক দিকে উন্নত হইতেছে। আর যারা আমরা প্রবাসী আছি তারা লেগে তো বাস রেডি আছে, ঠিক আছে। দেখা যায় যে আমরা প্রবাসী মানুষ যারা আছে তারা 5 মিলিয়ন টাকা পাঠায়, ধরো একটা সংখ্যা হইতেছি, 5 মিলিয়ন টাকা রেমিটেন্স পাঠায়। হ্যাঁ, তারা 20 মিলিয়ন টাকা হয়তো একবারে দেয়া দিব যে উন্নয়নের লাগে। দেয়া দেওয়ার ফলে দেখা যাব যে এখানেও কিছু শর্ত জুড়ে দেয়া দিব, ঠিক আছে। শর্তের মধ্যে দেখা যাবে মেইন শর্ত কোনটা, মানে প্রবাসীকে বাস দেওয়া। তো ইতালি তো আর কোনো কথা কইয়া লাভ নাই, কেন যে অবস্থা হইছে, অবস্থা খুবই বাজে অবস্থা। ডকুমেন্টসের দিকে খালি বাড়ির যাবার লেগে সবাই রেডি আছে বর্তমানে যারা আইতেছে আর কি। তো যারা আগে আইছে, আগে যারা আইছে এরার তেমন একটা সমস্যা নাই। মানে 2022 থেকে শুরু হয়েছে, 23 থেকে শুরু হয়েছে, 23, 24, 25 যারা আইছে এরার লেগে মহা সমস্যা, ঠিক আছে। কাগজ মানে 5-7 বছরে দেশে যাওয়া যাব কিনা ঠিক নাই। হ্যাঁ, এখানে আবার কথা আছে। কথা কোনটা? কথা হইল যদি বিষয়ে মানুষের কি না করে, বিষয়টা যদি একদম মানে উপস্থাপন করে সুন্দরভাবে, মিথ্যাও যদি সুন্দরভাবে হইতে পারে, 100% কাগজ পাই যায়, ঠিক আছে। এটা কিরকম আমার বাস্তব দেখা, আমি যে এরিয়ায় থাকি, তো এর দুইজন, একজন হিন্দু আর একজন মুসলমান, তারা কেস কেস দেওয়ার পরে দুজনও মানে খুব পারদর্শী, মানে ভঙ্গিমা করার লেগে দেখলাম পারদর্শী, মানে কথাবার্তা বুঝলাম আর কি, যেমন ভঙ্গিমা করে কথাবার্তা দেখলাম যে এরা অনেক পারদর্শী মিথ্যা হওয়ার লাগে। তো যাই হোক, পারদর্শী আলহামদুলিল্লাহ ভালোই। এরা আইসে ক্রোয়েশিয়ার থেকে আইছিল সম্ভবত। তো আমি তার সাথে প্রায় আধা ঘন্টা করে কথা কইছি। কথা কওয়ার ফলে দেখলাম যে এরা যেভাবে কেস কইছে বিশ্বাস না করে যাইব হই। আইসে আবার 2 মাসের ভিতরে ডকুমেন্টস হয়ে গেছে, ঠিক আছে। তো এরকম পারদর্শী হইলে 100% পাওয়া যাবে, ঠিক আছে। হয়তো প্রথম কমিশন না হইলে দ্বিতীয় কমিশনে 100%, ঠিক আছে। আর যদি গড়বাড়ি বন্যা বাসাইলি গেছি গিয়া, হ্যাঁ, আমারে জালিয়া চাপল ভাইয়া দৌড়ায়, এর লিগে আমি বাড়ি ছেড়ে আইছি, ঠিক আছে। এগুলার সাপেক্ষে তো এত প্রুফ দেখাইতে পারে না কেউ, ডকুমেন্টস হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। ঘুরতে থাকে ঘুরতে থাকে 7 বছর 8 বছর, হ্যাঁ, উকিলে যে সময় কিছু প্রুভমেন্ট হয়, উকিলে হয়তো কিছু হ্যান ত্যান হইয়া লইয়া দিবার ব্যবস্থা করিয়া দিয়ে দেয় আর কি।
কিন্তু কি যে মানে মেইন যে বিষয়বস্তুগুলা, এগুলা তো মানে এগুলো প্রুভ করতে হয় না। দেখা যায় যে দুই তিনবার কমিশন হয়, দুই তিনবার কমিশন হয়, প্রথম কমিশন হয় এক কথা, দ্বিতীয় কমিশন হয় এক কথা, তৃতীয় কমিশন হয় আরেক কথা, ঠিক আছে? এটা শতকরা 80% ওই আমরা বাঙালি এই সমস্যা হয়। কি হয়, এক কথা হওয়ার পরে তো এটা আর মনে হয় তোমার এই 6 মাস 8 মাস পরে আবার সেম কথা মনে পড়ে না। আর এরা তো এগুলো নোট করে রাখে, ঠিক আছে? নোট করার ফলে হ্যাঁ, যেগুলা কথা কবে এইগুলা কথা এরা ধর রেকর্ড থাকে। এরা পুনরায় আগের কথাটা শুনে বর্তমান কথাটাও শুনে, ওরা শুনে দেখে দুইটার মধ্যে একটা মিল লাগে, কথা তো বকাস দেয়া দেয় রিজেকশন, ঠিক আছে? কথায় রাজের মিল থাকলে ফাইল হয়, ঠিক আছে? 5-7 বছর পরে তাকে পরে দেখা যায় যে মানুষের এই কাজ করে কাজের পেপার টেপার দিয়া, ট্যাক্স পেপার টেপার দিয়া, উকিলে বংশং করিয়া, মানে উকিলের সিস্টেম আছে, এই যে কাগজ ব্যবস্থা করে দেয়া দেয়, নাটক উটক করে ব্যবস্থা করে দেয়া দেয়, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ। তো দুই তিন বিষয়ে তো কথা হইলাম, দুই তিন দেশ সেন্ট্রাল ইউরোপের বিষয়ে কথা হইলাম। আর বাদ বাকি যে দেশগুলো আছে এই দেশগুলো তো মানুষ যায় না, এই তিন দেশেই মানুষ হয়। তো তিন দেশের বিষয়গুলো হয়ে দিলাম। আর বাদ বাকি যে ইউরোপের দেশগুলো আছে, যদি কেউ জানতে চায়, ঠিক আছে, যদি কেউ জানতে চায় যে এইগুলা দেশের কি অবস্থা, কি আসে বিষয়, তো কমেন্টে মেসেজ করবা, ঠিক আছে? আমি এগুলা বিষয় নিয়ে উপস্থাপনা করবো, সুন্দর করে কথা কই মনে যতটুকু পারি আর কি। আর জানতে চাইলে মেসেজ করবা অবশ্যই। ওকে, আলহামদুলিল্লাহ, আজকে এই পর্যন্তই। গাড়ি আইতেছে, বাসে চলে যাবো। Okay, bye bye.